কি খাচ্ছ? টেট্টি? আচ্ছা খাও দেখি কেমন টেট্টি, খাও দেখি। ওটা টেট্টি কেমন করে খেতে হয় দেখাও। অমন করে খেতে হয়? ঝাল, কত ঝাল! উফ, ঝাল দেখাও। জল খাবে? আগে ওটা খাও, তারপর জল খাবে। দেখি কেমন খেতে পারো তুমি, দেখি কেমন খেতে পারো। ভালো করে চেবাও, চেবাও দেখি কেমন চেবাতে পারো। হাড় চেবাতে পারো তুমি? বাবা যা, এ বাবা, তুমি খেতেই পারো না। খেতে পারছো? হুম।